এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মকর্তা কর্মচারীদের নিকট আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা আমাকে আসার পরে যেভাবে সার্বিকভাবে সহযোগিতা প্রদান করেছেন, এই জন্য তাদের নিকট আমি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এখানে এসে যে প্রতিকূলতার মধ্যে আমি যে সময়গুলো অতিবাহিত করেছি, আমি গভীর ভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদেরকে আমি যে বিষয়টাকে গুরুত্বপূর্ণ মনে করেছি সেটা হলো একাডেমিক অ্যাটমসফিয়ারে শিক্ষার্থী এবং শিক্ষক যেভাবে যারা 3 মাস সময় অতিবাহিত যে হয়েছিল সেটাকে পুষিয়ে নেওয়ার জন্য, সেশন জ্যামকে জিরোতে নিয়ে আসার জন্য যে সহযোগিতা পেয়েছি, এটা আমি সত্যি খুবই আনন্দিত এবং গর্বিত ফর it. আর দ্বিতীয়ত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের শহীদ আবু সাঈদ, যার প্রাণের বিনিময়ে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শুধু না, সারা বাংলাদেশ একটা যে ফেসিবাদ মুক্ত হয়েছে, এজন্য আমি আবু সাঈদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং তার জান্নাত, আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন সেজন্য তার দোয়া করছি। এবং পাশাপাশি যে সকল ভাইরা, এই ছাত্র ভাইরা এই জুলাইয়ে তারা আহত হয়েছেন, এখনও তারা সেই আহত অবস্থায় দিন যাপন করতেছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে অবস্থায় এই বিশ্ববিদ্যালয় অতিবাহিত হয়েছিল, সেই অবস্থা থেকে একটা ভালো এবং আমাদের শিক্ষার্থী পড়াশোনার পরিবেশ সৃষ্টি করার জন্য যে সকল অবকাঠামো অভাব ছিল সেই বিশ্ববিদ্যালয়ের নিয়ে আসার জন্য যতটুকু আমরা এই এক বছরের চেষ্টা করেছি, ইনশাআল্লাহ এই এক বছরে এই by this end of the year আমরা সেটাকে অ্যাচিভ করতে পারবো বলে আমরা দৃঢ়ভাবে আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গবেষণারত শিক্ষার্থীদের জন্য যে সকল পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যে সকল নীতিমালা গ্রহণ করা হয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের একটা বিশাল একটা অধ্যায় হয়ে থাকবে। কারণ এই বিশ্ববিদ্যালয়টা একটা নির্দিষ্ট নিয়মের মাধ্যমে চলবে, কোনো কারো ব্যক্তির অভিপ্রায় না, একটা নিয়মের উপরে দাঁড় করে বিশ্ববিদ্যালয় যেন অতিবাহিত করে, সেটাই হোক আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য লক্ষ্য। আর একটা বিষয়, এখানে যেমন যতগুলো নীতিমালা করা হয়েছে, এই নীতিমালাগুলো যুগোপযোগী নীতিমালা, যেগুলো বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ন্যায় এই বিশ্ববিদ্যালয়ের এই নীতিমালাগুলো আমরা দাঁড় করাতে পেরেছি। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র পলিটিক্স, যে ছাত্র পলিটিক্সটা আগে ফেসিবাদ সময়ে যেভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কলেজ সিট বাণিজ্য, তারপর টেন্ডার বাণিজ্য, তারপর অন্যান্য ক্ষেত্রে যেভাবে নিপীড়ন নির্যাতন করেছিল, সেটা আর কখনোই ঘটবে না। এই পাশাপাশি সেই জন্য ছাত্র সংসদের জন্য আমরা এটা করার জন্য প্রত্যয় ব্যক্ত করেছি। ছাত্র সংসদের জন্য একটা নীতিমালা, একটা একটা যে আমাদের ছাত্র সংসদের যে গেজেট, এটা আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে গেজেটে ছিল না, সেটাকে প্রবর্তন আমরা করতে পেরেছি এবং সেটাকে মহামান্য কর্তৃক অনুমোদনের জন্য অলরেডি আমরা ইউজিসিতে পাঠাইছি, ইউজিসি অলরেডি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাইছে। এখন আমাদের অপেক্ষায় আছে আমরা কবে একে আমলে নিয়ে এটা আমরা কার্যকর করতে পারবো ইনশাআল্লাহ। ছাত্র শিক্ষার্থীদের যে মনের চাহিদা যে আমরা এখানে ছাত্র সংসদ চাই, কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি যে এখানে থাকবে না, সেটা আমরা তাদের নিকট একটা বুঝাতে পেরেছি। প্রশাসনও সেটাকেই আমরা হোল্ড করি। আর সবচেয়ে বড় কথা হলো এখানে শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা নিয়োগের যে বিষয়টা, শিক্ষকের এখানে অনেক চাহিদা, কারণ অনেক শিক্ষক দেশের বাইরে পিএইচডি করতে গিয়েছেন, তাদেরকে এই শিক্ষকের সংকটের জন্য আমরা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে অলরেডি আমরা আবেদন করেছি। আশা করি আগামী 25 তারিখে যে মিটিং আছে, 25 তারিখে আমরা কিছু শিক্ষক পাবো, কর্মচারী পাবো, কর্মকর্তা পাবো। আশা করি আমাদের অপূর্ণতাগুলোকে আমরা পূর্ণতায় নিয়ে আসতে পারবো। কারণ একটা বিশ্ববিদ্যালয় একদিনে কোনো পূর্ণতা পায় না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন আমরা আমার কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে পূর্বীন বাংলাদেশের প্রবীণ বিশ্ববিদ্যালয়, সেখানেও কিন্তু চাহিদা শেষ নাই, এখনও কিন্তু অপূর্ণ। কেন? কিছুদিন আগে দেখলাম যে আমাদের 2400 কোটি টাকা এখানে পাশ হলো, কেন পাশ হলো? তার মানে এখনও তাদের অপূর্ণতা। তা এই বিশ্ববিদ্যালয়টাই আমাদের এতদিন যে 16 বছর হয়েছে, কিভাবে যে আমরা পার করছি এভাবে, এটা আমার নিজের কাছেই খুব মানে কি বলবো খারাপ লাগে। এই জন্য সেটা থেকে আমরা উদ্ধার হয়ে আমরা আশা করি এই বছরের মধ্যে আরও দৃষ্টান্তমূলক ভালো পরিবেশ তৈরি করতে পারবো। আমি একটা ব্যক্তিগত ভাষায় বলতে পারি, আমরা ক্যাপিটাল এখানে একটা বিশ্ববিদ্যালয় একটা অডিটোরিয়াম নাই, আমরা টেম্পোরারি হলে অডিটোরিয়ামটা আমরা ক্যাপিটালের তিনতলা ইনশাআল্লাহ চালু করব। কারণ এটা যখনই আমি ওই অডিটোরিয়াম শুরু না হচ্ছে ততদিন এই অডিটোরিয়ামটা আমার চলবে। একটা বিশ্ব অডিটোরিয়াম থাকবে না, সকল শিক্ষার্থীর একটা পরিবেশ থাকতে হবে। আমরা একটা মাল্টিপারপাস মানে বিল্ডিং করব, যে বিল্ডিংয়ে যে কোনো আন্তর্জাতিক কনফারেন্স, এটা সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট জিনিস। আমি একটা আন্তর্জাতিক কনফারেন্স ব্যবস্থা করছি এসে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির, আমরা সবাই দেখেছি সেই ফ্যাকাল্টিতে অনুষ্ঠানটা কোথায় করতে হয়েছে, আমাদের ব্র্যাক সেন্টারে যা করতে হয়েছে। কারণ কেন একটা বিশ্ববিদ্যালয় থাকবে না, যখন বিদেশ থেকে কোনো গেস্ট আসে তখন সে বিশ্ববিদ্যালয়ের মধ্যেই তো সেই কনফারেন্সটা হবে। এটাই বাস্তবতা, সেটা আমরা কিন্তু করতে পারিনি। এর চেয়ে বড় ব্যর্থতা আর কি হতে পারে একটা বিশ্ববিদ্যালয়। সেই জন্য এটার আলোকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ক্যাফেটেরিয়াটা আপাতত হলেও যতদূর না পূর্ণাঙ্গ একটা অডিটোরিয়াম না ততদূর পর্যন্ত আমরা এটাকে করতে পারবো। এই জন্য আমি সকলের সহযোগিতা কামনা করি, কারণ যে সকল অবকাঠামোর কাজ চলছে এবং যে সকল কাজ আমাদের চলতেছে, এই কাজগুলো যেন অব্যাহত থাকে। আর যে সকল কাজ আসতেছে উইদিন ভেরি শর্ট টাইম ইনশাআল্লাহ আমরা আমাদের কিছুটা হলেও আমরা পূর্ণতা পাবো, কিছুটা হলেও আমরা পূর্ণাঙ্গ পূর্ণতা পাইতে গেলে আমাদের কিছু জায়গার দরকার। আমাদের এই 75 একর জমির মধ্যে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় আমরা করতে পারবো না, এই জন্য আরও জায়গা অধিগ্রহণ করাটা আমার দরকার। সেই প্রক্রিয়াও আমরা হাত দিয়েছি, আশা করি আমরা সেই জায়গায় যেতে পারবো।